আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে একটা আপনাদের সাথে গল্প শেয়ার করব, মন দিয়ে শুনবেন, মন দিয়ে শুনলেন কিন্তু। একটা রুমে একটা ছেলে থাকে। হঠাৎ করে একদিন রুমে কারেন্ট চলে গেল। সে পাশের দোকানে গিয়ে চারটা মোমবাতি কিনল। কিনে রুমে এসে চার কোনায় চারটা মোমবাতি জ্বালিয়ে দিল। এখন সে মনে মনে সিদ্ধান্ত করলো কোন মোমবাতিটা আগে নিভে যায়। এই জন্য সে প্রত্যেকটা মোমবাতির নাম লেখলো। একটার নাম রাখলো সুখ, আর একটার নাম রাখলো বিশ্বাস, আর একটার নাম রাখলো ভালোবাসা, আর একটার নাম রাখলো আশা। সে মোমবাতি জ্বালিয়ে রেখে বাইরে চলে গেল। হঠাৎ করে হালকা বাতাস ছাড়লো। সে বাতাসে প্রথমত সুখ মোমবাতিটা নিভে গেল। পরে আবার কিছুক্ষণ পর আবার হাওয়া ছাড়লো, তখন বিশ্বাস মোমবাতিটা নিভে গেল। তখন আরো কিছুক্ষণ পর আরো আবার একটা হাওয়া ছাড়লো, সে হাওয়ায় ভালোবাসার মোমবাতিটা নিভে গেল। কিছুক্ষণ পর সেই ছেলেটি যখন রুমে আসছে, তখন দেখতে পাইল সে তিনটে মোমবাতি নিভে গেছে। সুখ, বিশ্বাস, ভালোবাসা তিনটে নিভে গেল, বাকি ছিল আশা। আবার সে পুনরায় সেই আশা দিয়ে তিনটা মোমবাতিকে জ্বালিয়ে দিল। তাহলে এই ভিডিওটা থেকে আমরা কি বুঝলাম? আপনার সুখ নাই, কারোর প্রতি কোনো বিশ্বাস নাই, কেউ আপনাকে ভালোবাসে না, এগুলো সব নেই, কিন্তু আপনার মনে আশা রাখতে হবে। যদি আশা রাখতে পারেন, কিছুদিন পর হয়তো বা কিছু সময় পর আবার আপনি পুনরায় সব কিছু ফেরত পাবেন, ঠিক মোমবাতিটার মতো। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করে দিয়েন, কমেন্ট করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।